হ্যালো বন্ধুরা, Commerce Gyan Mandir ইউটিউব চ্যানেলে আমি তরুণ পারিয়াল তোমাদের সকলকে স্বাগত জানাই। Economics অর্থনীতির 2024-25 নতুন শিক্ষাবর্ষের class-11-এর Semester-1-এর তৃতীয় চ্যাপ্টার Producer Behaviour, উৎপাদকের আচরণের উপরে একটি নতুন টপিক নিয়ে আজ আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব উৎপাদন তত্ত্ব বলতে কি বোঝায়, উৎপাদনের জন্য কি কি প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী রয়েছে, উৎপাদন বৃদ্ধির জন্য কি কি দ্রব্য সামগ্রী রয়েছে, উৎপাদন তত্ত্বকে মেজার কিভাবে করব, উৎপাদিত দ্রব্য সামগ্রীর পরিমাপের জন্য কি কি ফর্মুলা বা ম্যাথমেটিক্যাল অ্যানালাইসিস রয়েছে, সেই সকল ইম্পর্টেন্ট টপিক নিয়ে আজকে আলোচনা হবে। তাই আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ Semester-1কে মাথায় রেখে আজকের ভিডিওটিকে স্পেশালি প্রিপেয়ার করা হয়েছে। তাই ভিডিওটিকে লাস্ট অবধি অবশ্যই দেখবে এবং অবশ্যই ভিডিওটিকে লাইক অ্যান্ড শেয়ার করবে। তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনকে প্রেস করে দেবে সমস্ত নতুন টপিকের আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই তোমরা কমেন্ট করবে, তোমাদের কোনো ডাউটস থাকলে, কোনো কোয়ারিজ থাকলে বা কোনো কোশ্চেন থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে উল্লেখ করবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, শুরু করছি আজকের টপিক। তো এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে বাজারে চাহিদা অনুযায়ী কিভাবে যোগান দেওয়া সম্ভব। তো আজকে আমরা দেখব সেই যোগান পূরণের জন্য কিভাবে উৎপাদন করতে হয় এবং উৎপাদনশীলতার যে পুরো প্রক্রিয়া তাকে আমরা বলছি উৎপাদন তত্ত্ব। এবার আমরা সেই বিষয়ে আলোচনা করব। তো বলা হয়েছে অর্থনীতিতে উৎপাদন তত্ত্ব বলতে বোঝায় কিভাবে একটি ব্যবসা চাহিদার প্রতিক্রিয়ায় তার উৎপাদনের মাত্রা নির্ধারণ করবে। অর্থাৎ উৎপাদন তত্ত্ব বলতে বোঝানো হয়েছে যে কারবারে কি প্রকার দ্রব্য সামগ্রী উৎপাদন করলে বাজারে যে চাহিদা রয়েছে সেই চাহিদাকে পূরণ করা সম্ভব। তো এই বিষয়টিকে বুঝতে হলে আমাদের দুটো বিষয়ের উপরে বিশেষভাবে আলোকপাত করতে হবে। তো প্রথম বিষয়টি হলো স্বল্পকালীন উৎপাদন আপেক্ষক বা Short run production function, আর দ্বিতীয় ফ্যাক্টর হলো দীর্ঘকালীন উৎপাদন আপেক্ষক বা লং রান Production function. এবার আমরা এই বিষয়ে ধীরে ধীরে আলোকপাত করব। তো প্রথমেই আমরা দেখব উৎপাদন আপেক্ষক বা Production function বলতে কি বোঝায়। তো বলা হয়েছে উৎপাদনের উপাদানগুলির সঙ্গে মোট উৎপাদনের যে কারিগরি সম্পর্ক তাকে বলা হয় উৎপাদন আপেক্ষক। অর্থাৎ উৎপাদনের উপাদান বলতে কি বোঝায়? যদি এই পেনটির এক্সাম্পল নিই যে এই পেনটি বানানোর জন্য কি কি প্রয়োজন, তো সবার প্রথমে এই পেনটি বানানোর জন্য প্রয়োজন প্লাস্টিকের, প্রয়োজন জেল, যাতে ভেতরে দেওয়া যে ইঙ্কটি রয়েছে সেটা যাতে কোনোভাবে বাইরের দিকে লিক না হয়। আর প্রয়োজন ইঙ্ক, আর ইঙ্কের জন্য প্রয়োজন কালার। তো এই সকল যে দ্রব্য সামগ্রীগুলো রয়েছে, তো সেগুলো মিলিয়ে ম্যানুফ্যাকচারিং করে ফাইনালি এই পেনটি উৎপাদিত হয়। তো এই পেনটি উৎপাদনের জন্য যে সকল দ্রব্য সামগ্রী প্রয়োজন তাকে আমরা বলছি উৎপাদনের উপাদান বা কাঁচামাল। আর সেই কাঁচামালগুলোকে বিভিন্ন কারিগরি প্রযুক্তিবিদ্যার মাধ্যমে ব্যবহারের উপযোগী করে তোলার যে প্রক্রিয়া তাকেই আমরা বলছি উৎপাদন আপেক্ষক। এবার আমরা দেখব স্বল্পকালীন উৎপাদন আপেক্ষক বা শর্ট রান Production function বলতে কি বোঝায়। তো বলা হয়েছে যে সময়সীমায় উৎপাদক তার সমস্ত উৎপাদনের পরিবর্তন করতে পারে না উৎপাদনের পরিবর্তনের জন্য, তাকে বলা হয় স্বল্পকালীন উৎপাদন আপেক্ষক। অর্থাৎ এমন কিছু উৎপাদনের উপাদান রয়েছে যেগুলো খুবই অল্প সময়ের মধ্যে পরিবর্তন করা সম্ভব নয়, যেমন কারিগর, শ্রম, যন্ত্রপাতি। তো এই ধরনের যে উপাদানগুলো রয়েছে যেগুলো উৎপাদনের কার্যে সাহায্য করে, তো সেই সকল উপাদানগুলিকে খুবই অল্প সময়ের মধ্যে পরিবর্তন করা সম্ভব নয়। তো তাকে আমরা বলছি শর্ট রান Production function বা স্বল্পকালীন উৎপাদন আপেক্ষক। এবার দেখব দীর্ঘকালীন উৎপাদন আপেক্ষক বা লং রান Production function বলতে কি বোঝায়। তো বলা হয়েছে দীর্ঘকাল বলতে সেই সময়সীমাকে বোঝানো হয় যে সময় উৎপাদক তার সমস্ত উপকরণের পরিবর্তন ঘটাতে পারে উৎপাদনের পরিবর্তনের জন্য। এই সময় উৎপাদক তার উৎপাদনের মাত্রার পরিবর্তন ঘটাতে পারে, যেমন লেবার, শ্রম, র ম্যাটেরিয়াল, কাঁচামাল, ইলেকট্রিসিটি, বিদ্যুৎ, ফুয়েল অর্থাৎ জ্বালানি। তো এই সকল দ্রব্য সামগ্রীগুলোকে উৎপাদক দীর্ঘকালীন ক্ষেত্রে পরিবর্তন করতে পারে, কিন্তু স্বল্পকালীন ক্ষেত্রে এই সকল উপাদানগুলোকে পরিবর্তন করা সম্ভব নয়। তাই এই প্রক্রিয়াকে আমরা বলছি দীর্ঘকালীন উৎপাদন আপেক্ষক বা লং রান Production function. এবার এই সকল যে উপাদানগুলো রয়েছে অর্থাৎ শ্রম, কাঁচামাল, ইলেকট্রিসিটি এবং ফুয়েল বা জ্বালানি, তো এগুলোকে ব্যবহার করে কিভাবে উৎপাদনশীলতা বৃদ্ধি করা সম্ভব এবং সেটা মেজার বা পরিমাপ কিভাবে করা সম্ভব, তার কি কি ম্যাথমেটিক্যাল ফর্মুলা রয়েছে সে বিষয়ে আমরা এবার এক এক করে আলোকপাত করব। তো প্রথমেই দেখব পরিবর্তনীয় অনুপাতের নিয়ম অর্থাৎ Law of variable proportion. তো বলা হয়েছে উৎপাদনের অন্যান্য উপাদানের পরিমাণ স্থির রেখে কেবলমাত্র একটি উপাদানের পরিমাণ যদি ক্রমাগত বাড়ানো হয়, তাহলে ওই পরিবর্তনীয় উপাদানটির বিভিন্ন এককের মোট উৎপন্নের পরিমাণ প্রথম দিকে ক্রমবর্ধমান হারে বাড়বে এবং তারপর মোট উৎপন্ন পরিমাণ ক্রমহ্রাসমান হারে বাড়বে এবং তারপরে উৎপাদন হ্রাস পাবে। তো এই যে প্রক্রিয়া, একে আমরা বলছি পরিবর্তনীয় অনুপাতের নিয়ম। অর্থাৎ কোনো একটি উপাদান, যে উপাদানগুলো নিয়ে আমরা এর আগের টপিকেই আলোচনা করলাম, অর্থাৎ শ্রম বা লেবার, র মেটেরিয়াল বা কাঁচামাল, জ্বালানি, বিদ্যুৎ, তো এই সকল উপাদানের মধ্যে যে কোনো একটি উপাদান যদি ক্রমাগত পরিবর্তন হয়, বাড়তে থাকে বা কমতে থাকে, তো তার ফলে কিন্তু উৎপাদনের পরিমাণের ওপরে তার প্রভাব পড়ে আর তার ফলে উৎপাদনের হ্রাস বৃদ্ধি ঘটে। তো এই প্রক্রিয়াকেই আমরা বলছি পরিবর্তনীয় অনুপাতের নিয়ম। এবার আমরা পরিবর্তনীয় অনুপাতের নিয়মের বিভিন্ন ব্যাখ্যা নিয়ে আরো ডিটেলসে আলোচনা করব। তো প্রথমে বলা হয়েছে মোট উৎপন্ন বা টিপি, টোটাল প্রোডাকশন। তো টোটাল প্রোডাকশন বলতে বলা হয়েছে নির্দিষ্ট পরিমাণ উপকরণ ব্যবহার করে উৎপন্ন প্রতিষ্ঠান যে পরিমাণ দ্রব্য উৎপাদন করতে পারে তাকে বলা হয় মোট উৎপন্ন বা টোটাল প্রোডাকশন। অর্থাৎ একটি নির্দিষ্ট পরিমাণ উপকরণ ব্যবহার করে একটি প্রতিষ্ঠান যে পরিমাণ দ্রব্য উৎপাদন করছে তাকে আমরা বলছি টোটাল প্রোডাকশন বা মোট উৎপাদন কি কি হয়েছে। এবার দেখব গড় উৎপাদন বা এপি, অর্থাৎ অ্যাভারেজ প্রোডাকশন বলতে কি বোঝায়। তো বলা হয়েছে গড় উৎপন্ন হলো প্রতি একক পরিবর্তনীয় উপাদান পিছু মোট উৎপাদন। অর্থাৎ শ্রমিকের গড় উৎপাদন যদি নির্ণয় করতে হয় তাহলে মোট উৎপন্নকে ভাগ করে দিতে হবে শ্রমিক সংখ্যার সাথে, অর্থাৎ AP is equal to TP divided by L। অর্থাৎ গড় উৎপাদন বা এভারেজ উৎপাদন কি কি হয়েছে, অর্থাৎ সারা মাসে বা সারা বছরে একটি প্রতিষ্ঠান কতখানি উৎপাদন করেছে, তো সেই প্রক্রিয়াকে যদি মেজার করতে হয়, পরিমাপ করতে হয়, তাহলে আমাদের যতজন শ্রমিক সেই ফ্যাক্টরিতে বা কলকারখানায় কাজ করছে, তো সেই শ্রমিকের গড় উৎপাদন, অর্থাৎ মাথা পিছু শ্রমিকের গড় উৎপাদনকে প্রথমে নির্ণয় করতে হবে। নির্ণয় করার জন্য মোট উৎপন্ন বা টোটাল প্রোডাকশনকে ভাগ করে দিতে হবে টোটাল লেবার বা টোটাল শ্রমিকের সাথে, তাহলে আমরা গড় প্রোডাকশন নির্ণয় করতে পারবো। এবার আমরা দেখব প্রান্তিক উৎপাদন বা এমপি, মার্জিনাল প্রোডাকশন বলতে কি বোঝায়। তো বলা হয়েছে এক একক অতিরিক্ত পরিবর্তনীয় শ্রমিক নিয়োগের ফলে মোট উৎপন্নের যে পরিমাণ হ্রাস বা বৃদ্ধি ঘটে তাকে বলা হয় প্রান্তিক উৎপাদন। অর্থাৎ প্রান্তিক উৎপাদনকে যদি নির্ণয় করতে হয় তাহলে টোটাল প্রোডাকশনকে, অর্থাৎ মোট যে প্রোডাকশন হয়েছে, মোট যে উৎপাদন হয়েছে তাকে ভাগ করে দিতে হবে টোটাল লেবার বা শ্রমিকের সাথে, তাহলে আমরা প্রান্তিক উৎপাদন নির্ণয় করতে পারবো। এবার আমরা দেখব পরিবর্তনীয় অনুপাতের নিয়মের কি কি পর্যায় রয়েছে, অর্থাৎ phase of rules in variable proportions. তো প্রথম পর্যায় হলো ক্রমবর্ধমান পর্যায় বা গ্রোয়িং স্টেজ। তো এখানে বলা হয়েছে যেখানে টিপি বাড়ে ক্রমবর্ধমান হারে এবং এমপি ও এপি ধনাত্মক হয়, কিন্তু এমপি গ্রেটার দেন এপি, অর্থাৎ যেখানে টিপি অর্থাৎ টোটাল প্রোডাকশন যদি ক্রমবর্ধমান হারে বাড়তে থাকে তাহলে ধরে নিতে হবে যে এমপি বা মার্জিনাল প্রোডাকশন প্রান্তিক উৎপাদন, এপি অ্যাভারেজ প্রোডাকশন গড় উৎপন্নের ধনাত্মক, অর্থাৎ এমপি গ্রেটার দেন এপি। আর দ্বিতীয় পর্যায় হলো ক্রমহ্রাসমান পর্যায় বা ডিক্রিজিং স্টেজ। তো এই স্টেজে কি কি হয়? তো এই পর্যায়ে টিপি বাড়ে ক্রমবর্ধমান হারে, এমপি এবং এপি উভয় হ্রাস পায়, কিন্তু এমপি লেস দেন এপি, অর্থাৎ এই পর্যায়ে যদি টিপি বা টোটাল প্রোডাকশন যদি ক্রমবর্ধমান হারে কমতে থাকে, হ্রাস পায়, তাহলে সেখানে বুঝতে হবে যে প্রান্তিক উৎপাদন গড় উৎপাদনের কম। আর লাস্ট স্টেজ হলো ঋণাত্মক পর্যায় বা নেগেটিভ ফেজ। তো এই ফেজে কি কি রয়েছে? এই পর্যায়ে টিপি হ্রাস পায় এবং এমপি ঋণাত্মক হয়, অর্থাৎ এই পর্যায়ে টোটাল প্রোডাকশন হ্রাস পেতে থাকে আর Marginal cost ক্রমশ নেগেটিভ হয়ে যায়, মাইনাসে চলে, ক্রম হ্রাস পায়। এবার আমরা দেখব উৎপাদনের মাত্রার প্রতিদানের নিয়ম, অর্থাৎ law of return to scale. তো বলা হয়েছে মাত্রা বৃদ্ধির প্রতিদান হলো উৎপাদনের মাত্রার পরিবর্তনের সঙ্গে উৎপাদনের পরিমাণ পরিবর্তনের সম্পর্ক, অর্থাৎ উৎপাদনের পরিমাণ যতটা বৃদ্ধি পাবে ততটাই উৎপাদনের মাত্রার বৃদ্ধি ঘটবে, অর্থাৎ উৎপাদনের পরিমাণের হ্রাস বৃদ্ধির সাথে উৎপাদনের মাত্রা বৃদ্ধিরও সম্পর্ক গভীরভাবে জড়িত রয়েছে। তো এখানেও তিনটি পর্যায়ের কথা বলা হয়েছে। প্রথম পর্যায় হলো ক্রমবর্ধমান মাত্রার বৃদ্ধি, দ্বিতীয় পর্যায় হলো ক্রমহ্রাসমান মাত্রা বৃদ্ধির প্রতিদান, আর তৃতীয় পর্যায় হলো সমহার মাত্রা বৃদ্ধির প্রতিদান। এবার আমরা দেখব উৎপাদন ব্যয় বা Production cost বলতে কি বোঝায়। তো বলা হয়েছে কোনো ফার্ম বা কোনো প্রতিষ্ঠান তার উৎপাদনের জন্য যে সকল উপাদান ব্যবহার করে, তো সেই উপাদানের জন্য যে আর্থিক ব্যয় হয় তাকে বলা হয় উৎপাদন ব্যয়। এবার উৎপাদন ব্যয়কে মূলত দুটি ভাগে ভাগ করা হয়েছে, ফিনান্সিয়াল কস্ট বা আর্থিক ব্যয় এবং অপরচুনিটি কস্ট বা সুযোগ ব্যয়। ফিনান্সিয়াল কস্ট বলতে কি বোঝায়? ফিনান্সিয়াল কস্ট বলতে labour cost, capital cost, ল্যান্ড রিলেটেড কস্ট এবং র ম্যাটেরিয়াল কস্টকে বোঝানো হয়েছে। অর্থাৎ জমি, শ্রমিক, মূলধন এবং কাঁচামাল সম্পর্কিত যে ব্যয়গুলো রয়েছে তো সেগুলোকে আর্থিক ব্যয়ের মধ্যে ফল করা হয়। আর অপরচুনিটি কস্ট বলতে অল্টারনেট ইউজেস অফ রিসোর্সেসের কথা বলা হয়েছে। অর্থাৎ যে সকল উপাদান বা যে সকল সম্পদগুলো উৎপাদনের জন্য ব্যবহার করা হচ্ছে তো তার যদি কোনো প্রকার অল্টারনেট বা ব্যতিক্রম ইউজ করা সম্ভব হয় তো তাকে আমরা বলছি অপরচুনিটি কস্ট। এবার ফিনান্সিয়াল কস্টকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়েছে, প্রকাশ্য ব্যয় অর্থাৎ এক্সপ্লিসিট কস্ট আর অপ্রকাশ্য ব্যয় বা ইমপ্লিসিট কস্ট। তো এবার আমরা দেখব প্রকাশ্য ব্যয় বলতে কি বোঝায়। তো বলা হয়েছে যে অর্থ ব্যয় করে চুক্তিগতভাবে বাজার থেকে টাকা নিয়ে উপাদান ক্রয় করা হয় তাকে বলা হয় প্রকাশ্য ব্যয়। যেমন মজুরি, বেতন দেওয়া, সুদ দেওয়া, জ্বালানি, কর বা ট্যাক্স প্রদান করা, তো ইত্যাদি যে ব্যয়গুলো রয়েছে তো তাকে প্রকাশ্য ব্যয় বলা হয়েছে। এবার দেখব অপ্রকাশ্য ব্যয় কি। তো বলা হয়েছে যে সকল উপাদান বাজার থেকে কিনতে হয় না বা কেনার জন্য চুক্তিবদ্ধ হতে হয় না, কিন্তু না থাকলে কেনার প্রয়োজন হয়, তাকে বলা হয় অপ্রকাশ্য ব্যয়। এবার দেখব স্বল্পকালীন মোট ব্যয় বা শর্ট রান টোটাল কস্ট বলতে কি বোঝায়। তো বলা হয়েছে স্বল্পকালে মোট স্থির ব্যয় এবং মোট পরিবর্তনশীল ব্যয়ের সমষ্টিকে স্বল্পকালীন মোট ব্যয় বলা হয়েছে। অর্থাৎ যদি টোটাল কস্ট নির্ণয় করতে হয় তাহলে TFC total fixed cost অর্থাৎ মোট স্থির ব্যয় প্লাস TVC অর্থাৎ টোটাল Variable cost অর্থাৎ মোট পরিবর্তনশীল ব্যয়কে যোগ করে দিলে আমরা টোটাল কস্ট নির্ণয় করতে পারবো। এবার শর্ট রান টোটাল কস্টকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছে, স্থির ব্যয় বা Fixed cost, পরিবর্তনশীল ব্যয় বা Variable cost এবং গড় ব্যয় বা এভারেজ কস্ট। তো প্রথমে দেখব Fixed cost বা স্থির ব্যয় বলতে কি বোঝানো হয়েছে। তো বলা হয়েছে উৎপাদনের পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে ব্যয়ের পরিবর্তন হয় না তাকে বলা হয় স্থির ব্যয়। যেমন ট্যাক্স বা কর প্রদান করা, ওয়েজেস টু পার্মানেন্ট এমপ্লয়িজ অর্থাৎ স্থায়ী যে কর্মচারী রয়েছে তাদের মজুরি প্রদান করা এবং ইন্টারেস্ট বা সুদ দেওয়া। তো এই সকল যে ব্যয়গুলো রয়েছে সেগুলো সর্বদাই স্থির থাকে, তাই একে স্থির ব্যয় বলা হয়েছে। আর পরিবর্তনশীল ব্যয় বলতে কি বোঝায়? তো বলা হয়েছে উৎপাদনের পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে সমস্ত ব্যয়ের পরিবর্তন ঘটে তাকে বলা হয় পরিবর্তনশীল ব্যয়। যেমন কস্ট অফ র ম্যাটেরিয়াল অর্থাৎ কাঁচামালজনিত ব্যয় এবং ট্রান্সপোর্টেশন কস্ট বা পরিবহনজনিত যে ব্যয়গুলো রয়েছে সেগুলো ক্রমাগত বাজারের পরিবর্তনের সাথে সাথে ওঠানামা করে, তাই এই সকল ব্যয়কে বলা হয়েছে পরিবর্তনশীল ব্যয়। এবার দেখব গড় ব্যয় বা এভারেজ কস্ট বলতে কি বোঝায়। তো বলা হয়েছে গড় ব্যয় বলতে কোনো দ্রব্যের একক বা ইউনিট পিছু উৎপাদন ব্যয়কে বোঝানো হয়েছে। তাই এভারেজ কস্ট যদি নির্ণয় করতে হয় তাহলে টোটাল কস্টকে ভাগ করে দিতে হবে টোটাল কোয়ান্টিটির সাথে, অর্থাৎ মোট ব্যয়কে ভাগ করতে হবে মোট উৎপাদিত দ্রব্যের সাথে, তবেই আমরা গড় ব্যয় বা এভারেজ কস্ট নির্ণয় করতে পারবো। এবার যদি এভারেজ ফিক্সড কস্ট যদি নির্ণয় করতে হয় তাহলে টোটাল ফিক্সড কস্টকে ভাগ করে দিতে হবে টোটাল কোয়ান্টিটির সাথে, তবেই আমরা এভারেজ ফিক্সড কস্ট বা গড় স্থির ব্যয় নির্ণয় করতে পারবো। আবার যদি এভারেজ ভেরিয়েবল কস্ট নির্ণয় করতে হয় তাহলে টোটাল ভেরিয়েবল কস্ট বা মোট পরিবর্তনশীল যে ব্যয় রয়েছে তাকে ভাগ করে দিতে হবে টোটাল কোয়ান্টিটির সাথে বা টোটাল উৎপাদনের সাথে, তবেই আমরা এভারেজ ভেরিয়েবল কস্ট নির্ণয় করতে পারবো। এছাড়া এভারেজ কস্ট নির্ণয় করার আরও একটি মেথড রয়েছে, যেখানে প্রথম মেথড নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছিলাম যে total cost divided by total quantity যদি করা হয় তবে এভারেজ কস্ট নির্ণয় করা সম্ভব। এছাড়া যদি আমরা টোটাল ফিক্সড কস্ট, টোটাল স্থির ব্যয়কে যদি যোগ করে দেওয়া হয় টোটাল ভেরিয়েবল কস্টের সাথে বা টোটাল পরিবর্তনশীল ব্যয়ের সাথে, এবং সেই রেজাল্টকে যদি আবার টোটাল কোয়ান্টিটির সাথে ভাগ করে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে যে রেজাল্ট আসবে তো সেখান থেকে আমরা এভারেজ কস্ট নির্ণয় করতে পারবো। তাই এই ফর্মুলাটিকে যদি আমরা কন্টিনিউ করি তাহলে হবে টোটাল ফিক্সড কস্টকে ভাগ করে দেব টোটাল কোয়ান্টিটির সাথে, আর যে রেজাল্ট হবে তাকে যোগ করে দিতে হবে টোটাল ভেরিয়েবল কস্টের সাথে, আবার ভাগ করতে হবে টোটাল কোয়ান্টিটির সাথে, এবং সেখান থেকে যে রেজাল্ট বেরিয়ে আসবে তো তাকে আবার এভারেজ ফিক্সড কস্টের সাথে যোগ করে দিতে হবে এভারেজ ভেরিয়েবল কস্টের সাথে, তো সেক্ষেত্রে আমরা এভারেজ কস্ট নির্ণয় করতে পারবো। এবার বলা হয়েছে যেহেতু average cost is equal to average fixed cost plus average variable cost, তাই পরিবর্তনীয় অনুপাতের নিয়ম অনুযায়ী এসি অর্থাৎ এভারেজ কস্ট রেখার আকৃতি সর্বদা ইংরেজি অক্ষর ইউ এর মতো হয়। এবার আমরা দেখব Marginal cost বা প্রান্তিক ব্যয় বলতে কি বোঝায়। তো বলা হয়েছে অতিরিক্ত এক একক উৎপাদনের পরিবর্তনের ফলে ফার্মের মোট ব্যয়ের যে পরিবর্তন ঘটে তাকে বলা হয় প্রান্তিক ব্যয়। অর্থাৎ পরিবর্তনীয় ব্যয়ের সাথে সরাসরি ফার্মের যে টোটাল ব্যয় রয়েছে বা টোটাল কস্ট রয়েছে, তো তার যে পরিবর্তন ঘটে, তো তাকে আমরা বলছি প্রান্তিক ব্যয় বা Marginal cost. তো এবার মার্জিনাল কস্টকে -1 সাইন দিয়ে সবসময় চিহ্নিত করা হয়। তাই যখনই Marginal cost নির্ণয় করার কথা আসে বা এই ধরনের যদি প্রশ্ন আসে, তাহলে তোমাদেরকে লিখতে হবে এমসি ব্র্যাকেটের মধ্যে এন is equal to TC ব্র্যাকেটের মধ্যে এন মাইনাস টিসি ব্র্যাকেটের মধ্যে এন মাইনাস 1। তো এটা এক ধরনের নিউমেরিক্যাল ওয়ার্ড বা নিউমেরিক্যাল নাম্বার, যার মাধ্যমে প্রান্তিক ব্যয়কে এক্সপ্রেস করা হয়, উপস্থাপন করা হয়। এছাড়া আরও একটি সহজ পদ্ধতি রয়েছে, যেমন এমসি Marginal cost যদি নির্ণয় করতে হয় তাহলে টোটাল কস্টকে ভাগ করে দিতে হবে টোটাল কোয়ান্টিটির সাথে। তো সেক্ষেত্রে আমরা Marginal cost বা প্রান্তিক ব্যয় নির্ণয় করতে পারবো। তবে এক্ষেত্রেও বলা হয়েছে যে পরিবর্তনীয় অনুপাতের বিধির জন্য Marginal cost রেখাও ইংরেজি ইউ আকৃতির মতো দেখতে হয়। এবার দেখব এভারেজ কস্ট এবং মার্জিনাল কস্টের মধ্যে কি কি সম্পর্ক রয়েছে। তো বলা হয়েছে যদি এভারেজ কস্ট কোনোভাবে হ্রাস পায়, ডিক্রিজ হয়, তাহলে এমসি লেস দেন এসি হবে। আবার যদি এভারেজ কস্ট ইনক্রিজ হয় তাহলে এমসি গ্রেটার দেন এসি হবে। আর এসি বা এভারেজ কস্ট যদি সর্বনিম্ন স্থানে অবস্থান করে তাহলে সেক্ষেত্রে এমসি is equal to AC হবে। তো সেক্ষেত্রে ধরে নেওয়া হবে যে প্রান্তিক ব্যয় সর্বদা গড় ব্যয়ের সমান। এবার দেখব লং রান টোটাল কস্ট বা দীর্ঘকালীন মোট ব্যয় বলতে কি বোঝায়। তো বলা হয়েছে যেহেতু দীর্ঘকালে সব উৎপাদনই পরিবর্তনীয়, তাই দীর্ঘকালে মোট ব্যয় মূল বিন্দু থেকে শুরু হয় এবং এখানে সব ব্যয় পরিবর্তনীয় হয়, তাই দীর্ঘকালীন ব্যয় রেখাকে মোড়ক রেখাও বলা হয়েছে। অর্থাৎ দীর্ঘকালীন রেখা বলতে সেই সকল দীর্ঘকালীন উৎপাদনের পরিবর্তনকে বোঝানো হয়েছে যার যোগসূত্র সরাসরি মোট ব্যয়ের মূল বিন্দুর সাথে রয়েছে এবং যেখানে সকল ধরনের ব্যয় সর্বদা পরিবর্তনশীল। কারণ আমরা আগেই দেখেছিলাম যে উৎপাদক তার উৎপাদনের সমস্ত উপাদানের পরিমাণ বা পরিবর্তন দীর্ঘকালীন ক্ষেত্রেই করতে পারে, তাই দীর্ঘকালীন ব্যয়ের ক্ষেত্রেও তার একটা প্রভাব পড়ে। এবার আমরা দেখব মোট আয়, গড় আয় এবং প্রান্তিক আয় বলতে কি বোঝায়। তো প্রথমেই দেখব মোট আয় বা Total Revenue বলতে কি বোঝায়। তো বলা হয়েছে একটি ফার্ম তার উৎপাদিত দ্রব্য সমূহ একটি নির্দিষ্ট দামে বিক্রয় করে যে অর্থ উপার্জন করে তাকে বলা হয় মোট আয়। অর্থাৎ মোট আয় বা টোটাল রেভিনিউকে যদি আমরা ক্যালকুলেট করতে চাই তাহলে total production into total quantity যদি করে দেওয়া হয়, অর্থাৎ টোটাল উৎপাদিত দ্রব্যকে টোটাল কোয়ান্টিটি বা পরিমাণের সাথে যদি গুণ করে দেওয়া হয় তাহলে আমরা Total Revenue বা মোট আয় নির্ণয় করতে পারব।
এবার দেখব গড় আয় বা এভারেজ Revenue বলতে কি বোঝানো হয়েছে। তো বলা হয়েছে প্রতি একক উৎপাদন পিছু মোট আয়কে গড় আয় বলা হয়েছে। অর্থাৎ গড় আয় বা এভারেজ রেভিনিউকে যদি নির্ণয় করতে হয় তাহলে সবার প্রথমে টিআর অর্থাৎ টোটাল রেভিনিউকে ভাগ করে দিতে হবে টোটাল কোয়ান্টিটির সাথে, এবং পিকিউ টোটাল প্রোডাকশন যে কোয়ান্টিটি রয়েছে তাকে আবার ভাগ করে দিতে হবে টোটাল কোয়ান্টিটির সাথে। তো সেক্ষেত্রে আমরা টোটাল প্রোডাকশন নির্ণয় করতে পারবো। তো সেখান থেকেই আমরা গড় আয় বা এভারেজ Revenue নির্ণয় করতে পারবো। এবার দেখব প্রান্তিক আয় বা Marginal Revenue বলতে কি বোঝানো হয়েছে। তো বলা হয়েছে অতিরিক্ত এক একক বিক্রয়ের পরিবর্তনের জন্য ফার্মের মোট আয়ের যে পরিবর্তন ঘটে তাকে প্রান্তিক আয় বলা হয়। অর্থাৎ প্রান্তিক আয় বা Marginal Revenue যদি আমাদের নির্ণয় করতে হয় তাহলে ঠিক একই রকমভাবেই টোটাল রেভিনিউকে ভাগ করে দিতে হবে টোটাল কোয়ান্টিটির সাথে, তবে সেক্ষেত্রে আমরা Marginal Revenue বা প্রান্তিক আয় নির্ণয় করতে পারবো। তো এই ছিল আজকে Producer Behaviour, উৎপাদকের আচরণের ওপরে বিস্তারিত আলোচনা। তো আজকের টপিকে সেমিস্টার ওয়ানে আসা সম্ভাব্য প্রত্যেকটি টপিককে আমরা কভার করে দিয়েছি এবং এই টপিকের ওপরে যে এমসিকিউ কোশ্চেন্সগুলো তোমাদের টেক্সট বুকের পেছনে রয়েছে, চ্যাপ্টার ওয়াইজ যে কোশ্চেন্সগুলো রয়েছে, তো সেগুলোকে তোমরা প্র্যাকটিস করতে পারো। পরীক্ষার আর বেশি দিন নেই, আর মাত্র 10-12 দিন রয়েছে, কারণ 20 তারিখেই তোমাদের economics এর পরীক্ষা আছে। তো আমি চেষ্টা করব যে 20 তারিখের আগেই তোমাদের সেমিস্টার ওয়ানের economics এর যে টোটাল সিলেবাস রয়েছে তো তার উপরে কিছু এমসিকিউ কোশ্চেন্স নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তাহলে দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশুনো করো। জয় হিন্দ, বন্দে মাতরম।